আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি যা সেটা আপনারাই বলেন আর আপনারাই দেখেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে thanks দিবেন, কারণ নতুন নতুন কালার আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি। এইটা ঈদের আগে স্পেশালি পেজ থেকে, ইউটিউব থেকে সবাই এত রিকোয়েস্ট করছিলেন, সো ভাইরা কিন্তু এটা নতুন কালার নিয়ে আসছে, দেখছেন। আর আজকে মনে হয় 15-20টার মতো কালার আছে, তাই না?
অনেক কালার, অনেক কালার।
তো এক এক করে দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন। এইটা আপনাদের পছন্দের সেই হুররাম সুলতান গাউনটা, ঠিক আছে, মানে হুররাম হাতার গাউনটা। এইটা একটা জিনিস খেয়াল করবেন, এটা কিন্তু ঘের অনেক বেশি, ঠিক আছে।
জি।
ভাইয়াদের যে রেগুলার গাউনগুলো হয় তার চেয়ে এটা মানে ঘের বেশি।
হ্যাঁ,
আর বডিতে এরকম কুচি করা, বাটন সেট, সাইডে লেস ওয়ার্ক, হাতাটা ফুল হাতা, এই পোর্শনে এসে হুররাম স্টাইলে এরকম থাকছে, মানে পরার পরে নিচে কিন্তু এটা এরকম মানে ঝুলে থাকবে, এরকম একটা লুক দিবে। আর এখানে লেস ওয়ার্ক করা আছে। আর ফ্রন্ট সাইডে যেরকম কুচি আছে, ব্যাক সাইডে একটু দেখাই ভাইয়া, সেম কুচি।
সেম সেম।
আর লম্বা কত ভাইয়া?
লম্বা 54, পারফেক্ট 54,
54, লম্বা পারফেক্ট 54 আছে। বডি সাইজ 36 থেকে 44 পড়তে পারবেন।
44 পর্যন্ত।
কালারগুলো এখন জাস্ট ধৈর্য ধরে দেখেন, কারণ আমি যেতগুলো কালার দেখলাম যে ভাইয়া নিয়েছে, মনে হলো যে 15 থেকে 20টা কালার হবে।
কালার।
সো আমার মনে হয় আপনাদের কারোর কোনো পছন্দের কালার নেই যেটা বাদ পড়ছে।
জি
তারপরে প্রিন্টেরও কোনো মানে ইয়া নেই, সীমা নেই, প্রচুর প্রিন্ট আছে, প্রচুর অপশন।
জি, অনেক।
কেউ যদি ছোট ছোট প্রিন্ট পছন্দ করেন, বড় ধরনের প্রিন্ট পছন্দ করেন, সব আছে। ওয়াও, এইটা তো আগের হিট কালার, এটা তো হিট কালার, এটা নিয়ে আর কি বলবো।
জি
তো ভাই এটার প্রাইসটা কি আমরা বলছি?
জি জি, না না, মাত্র 950 টাকা।
প্রাইসটা একটু বলে দিই, 950 টাকা।
950।
ভিউয়ার্স, এইটা যে ডিজাইন, যে পরিমাণ ঘের, যতটা কাপড় লাগছে, এরকম একটা গাউন আপনারা মানে, আর ডিজাইনও কিন্তু ডিফারেন্ট। আপনারা এমনি কিনতে গেলেও কিন্তু এই ধরনের একটা গাউন হাজারের উপরে, 1100-1200 দিয়ে কিনতে হবে।
প্রত্যেকটার ভিতরে আস্তর দেওয়া আছে। জি,
ভাইরা কিন্তু হোলসেলার বলে এই গাউনটা আপনাদেরকে দিতে পারছে 950।
মাত্র 950 টাকা।
এটা একদম নতুন কালার, পিঙ্কের নতুন শেড। তারপরে দেখেন প্রত্যেকটা কিন্তু এরকম বান্ডিল বান্ডিল আছে। যারা হোলসেল নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন।
আবার মানে নিজে যদি আপনার বিজনেস পারপাসে নিতে চান ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। ওকে, এটা দেখেন।
জি,
আর আপনারা কিন্তু যারা রিটেলে নিচ্ছেন এখান থেকে সবচেয়ে কমে পাচ্ছেন।
অবশ্যই।
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা।
ওয়াও, কি সুন্দর কালার, 950 না?
মাত্র 950 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট থাকছে হচ্ছে এই সুন্দর ড্রেসটা, কালারটা ছোট ছোট, আমি যেটা বলছিলাম প্রিন্টের কোনো সীমা নেই। দেখেন যার পছন্দ একটু ছোট ছোট প্রিন্ট, এটা একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন।
জি
আর কালারটাও খুবই স্যাটেল, সব ধরনের মানে সবসময় পরার জন্য পারফেক্ট একটা কালার। তারপর এই কালার, এখন দেখা যায় অনেকেই ঘুরতে যান, সেক্ষেত্রেও কিন্তু এরকম একটা গাউন সাথে রাখতেই পারেন। যেরকম সুন্দর ছবি আসবে তেমন পরে কমফোর্টেবল।
হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা।
মাত্র 950 টাকা। 50 টাকা, জি
কারণ এখন বৃষ্টি সিজন, সো ঘুরতে যাওয়ার একটা মানে সুবর্ণ সুযোগ, ঘুরে এরকম একটা সুন্দর ড্রেস তো মানে স্টকে মাস্ট have রাখতে হবে।
জি,
আর যারা রেগুলার হিজাবে আপুরা আছেন তাদের জন্য আমি যেটা বলতে পারি, একটা ডিপ কালার একটা লাইট কালার এরকম করে দুই তিনটা নিয়ে নিলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে রাফ ইউজ করতে পারবেন, একদম বোরখার মতো ইউজ করা যাবে।
করতে পারবেন অবশ্যই।
তারপর হচ্ছে হিজাবি আপুরা তো হিজাবের সাথে পরতে পছন্দ করে এই টাইপেরই গাউন। কালার দেখছেন, ক্রিম কালারটা কত প্রিমিয়াম, তারপরও কিন্তু পারফেক্ট শেডটা আসছে না।
জি
সামনে থেকে শেডগুলো এত সুন্দর, এই ক্রিমের শেডটা। আমি একটা জিনিস বলবো, ক্যামেরায় কিন্তু আপনাদেরকে বলতে পারেন 95% মতো বোঝা যায়, 90 থেকে 95%, বাকিটা কিন্তু সামনে থেকে আরো বেশি ভালো লাগবে এটা।
জি,
সো এটার প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা।
মাত্র 950 টাকা। 50 টাকা অনলি, হ্যাঁ।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট দেখা যায় এই কালারটা, এগুলো সবগুলো নতুন কালার।
জি।
আজকে মনে হয় অলরেডি আপনার মানে 15টা 16টা দেখিয়ে ফেলেছি কালার, আরো প্রায় 7-8টার মতো কালার আছে।
আছে, হ্যাঁ।
হোয়াইটের মধ্যে একটু বেশি অপশন আসছে এবার, কারণ হোয়াইটের মনে হয় ডিমান্ড বেশি, ডিমান্ড বেশি হোয়াইটের।
জি। ডিমান্ড বেশি, রাইট, হ্যাঁ।
সো কারণ হচ্ছে হোয়াইট কালার মানে আরামদায়ক কালার, মানে কালার বৃষ্টি হোক আর যাই হোক গরম কিন্তু একটা আছেই।
আছে, হ্যাঁ।
সো সেই জন্য কিন্তু এই ধরনের ম্যাটেরিয়াল বেস। তার উপরে একটা জিনিস দেখাই, এই ম্যাটেরিয়াল তো হচ্ছে ওয়েটলেস জর্জেট প্রিন্টের, তারপরে ভিতরে যে ইনারটা আছে ভিউয়ার্স, এই ইনারটা কিন্তু আপনার শীত গ্রীষ্ম বর্ষা সব সিজনেই কমফোর্টেবল, ঠিক আছে।
করা যায়, হ্যাঁ।
গাউনের জন্য কিন্তু দেখবেন এই জন্য ম্যাক্সিমাম সময় গাউনের ভিতরে এই টাইপের গাউনে কিন্তু ভেড়া এই টাইপের ম্যাটেরিয়াল ইউজ করে ইনার হিসেবে, কারণ এইটা সব সিজনেই কমফোর্টেবল।
জি।
হোয়াইট, আচ্ছা এটা মনে হয় হোয়াইটে আমরা দেখিয়েছি একটা পিঙ্ক কালারের ফ্লাওয়ার, আর এইটা হচ্ছে পার্পল।
পিঙ্ক কালার ফ্লাওয়ার, হ্যাঁ। পার্পল, হ্যাঁ।
দামটা পড়ছে 950।
মাত্র 950 টাকা।
ব্ল্যাক দেখেন, ব্ল্যাকেও অনেকগুলো অপশন ছিল, কারণ যারা বোরখা পরে বা হিজাবি আপুরা তারা কিন্তু ব্ল্যাকে অনেক অপশন খুঁজে। সো ব্ল্যাকের মধ্যে অনেকগুলো অপশন দেখিয়েছি। প্রাইস পড়বে হচ্ছে 950।
মাত্র 950 টাকা।
মনে হয় 20টার উপরে কালার ছিল আজকে।
আনুমানিক, হ্যাঁ, এরকমই।
সো আপনাদের সবার পছন্দের কালার ছিল। নিকল চৌরাস্তা ফ্যাশন মেলা বিডি, শপ 80 স্টার মল্লিকার 6 তলাতে, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।